এখন চলছে খেলার রাজনীতি। আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলের খেলা সংক্রান্ত বক্তব্যে সরগরম রাজনীতির ময়দান। এবার টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিকী সম্মেলনে আবারও খেলা হবে বলে ঘোষণা দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানান, খেলা হবে আন্দোলন ও ভোট চোরের বিরুদ্ধে। পাশাপাশি এই সম্মেলন থেকে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম ঘোষণা দেন, এদেশে আর তত্ত্বাবধায়ক সরকার হবে না। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
আন্দোলনের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে ভোট চোরের বিরুদ্ধে, আর এজন্য প্রস্তুত আওয়ামী লীগ। সোমবার বিকেলে টাঙ্গাইল স্টেডিয়ামে জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
খেলা হবে, মোকাবিলা হবে, নির্বাচনে হবে, আন্দোলনে হবে। বিএনপি দুঃশাসনের বিরুদ্ধে খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে।
বিএনপি প্রতিদিন বলছে যে এই দেশে আন্দোলন করে সরকারের পতন ঘটাবে। আট সালের নির্বাচনের পর থেকে তারা এই হুমকি দিয়ে যাচ্ছে।
দেশে প্রত্যন্ত অঞ্চল বলে কোনো কথা নেই, দেশের বৈপ্লবিক পরিবর্তন সাধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানান শিক্ষামন্ত্রী।
একশোটি সেতু একসঙ্গে উদ্বোধন হয়েছে, পৃথিবীর আর কোথাও যার নজির নেই। আজকে আপনি বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল বলে আর কোনো কথা নেই, সব জায়গায় অতি সহজে অল্প সময়ের মধ্যে যাওয়া যায়, ব্যবস্থা করেছেন শেখ হাসিনা।
আওয়ামী লীগের লক্ষ্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, আর বিএনপি চায় পিছিয়ে নিতে উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপি দুর্নীতিতে বিশ্বের এক নম্বর রাষ্ট্র বানিয়েছিল বাংলাদেশকে।
আওয়ামী লীগের লক্ষ্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের লক্ষ্য আমরা এগিয়ে নিতে চাই, আর বিএনপির লক্ষ্য বিএনপি বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যেতে চায়। আপনার নেতা তারেক রহমান হাওয়া ভবন বানিয়ে দেশের যত দুর্নীতি করেছিল বলে বাংলাদেশকে পরপর দুর্নীতিতে বিশ্বের এক নম্বর রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিকভাবে বলেছিল, তকমা লাগিয়েছিল।
দেশে তত্ত্বাবধায়ক সরকার আর বাংলাদেশের মাটিতে হবে না বলে ঘোষণা দেন সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম।
পরিষ্কার কথা তারা বলছে, তাদের পরিষ্কার কথা, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তারা নির্বাচনে যাবেন না। আমি কেবলমাত্র তাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, এই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের মাটিতে আর হবে না।
সম্মেলনে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান খান ফারুককে পুনরায় সভাপতি এবং সংসদ সদস্য জোয়াহিরুল ইসলামকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়।
আবেদন জানাবো।
Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
গজারির বন টাঙ্গাইল।